ফেরিওয়ালার অডিও পডকাস্ট চ্যানেলে সকলকে welcome. আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসা হয় বিভিন্ন ধরনের গল্প, কিছু রহস্য, রোমাঞ্চ এবং ভয়ের গল্প নিয়ে হাজির হই আমি। কিন্তু আজকে কোনো গল্প নয়, আজকে খুবই বাস্তব একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, যেগুলো থেকে সাবধান থাকা অত্যন্ত জরুরি। তাই সবার কাছে অনুরোধ, পুরো ঘটনাটি মন দিয়ে শুনুন এবং কমেন্টে আপনাদের মতামত জানান। তাহলে চলুন সময় নষ্ট না করে আজকে এপিসোডের মূল পয়েন্টে আসা যাক। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া খুললেই একটা জিনিস খুব দেখা যায়, বিশেষ করে মেয়েদের প্রোফাইলে স্টোরিগুলো বেশি দেখা যায় এই ধরনের, যেখানে দু চারটে ব্যাংক স্টেটমেন্টের স্ক্রিনশট দেওয়া থাকে এবং তার নিচে থাকে বড় বড় করে হাইলাইট করে লেখা, আপনি কি বেকার? তাহলে বাড়িতে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি ব্যবহার করে মাত্র 1 ঘন্টা কাজ করে প্রতিদিন 1500 থেকে 2000 টাকা পর্যন্ত ইনকাম করুন। আর আমরাও কোনো দিকে যাচাই না করে শুধু 1 ঘন্টা কাজ করে কম সময়ে অধিক পরিমাণে টাকা ইনকামের কথা ভেবে মাঝে মাঝেই এই ফাঁদে পা দিয়ে ফেলি। বিষয়টা একটু ডিটেলসে বোঝানো যাক। কয়েকদিন আগে আমি এরকম একটি পোস্ট দেখে একটি মেয়েকে ইনবক্স করি, কারণ পোস্টটি সেই মেয়েটি স্টোরিতে দিয়েছিল। তাকে আমি বললাম যে দিদিভাই, আমি কাজ করতে আগ্রহী, আপনি কি আমাকে এই কাজ সম্পর্কে বিস্তারিত কিছু জানাবেন? সে আমাকে কাজ সম্পর্কে বিস্তারিত কিছু না জানিয়ে কথাগুলোকে একটু ঘুরিয়ে দিয়ে শুধু বলল, আমাদের কোম্পানি হলো সরকারি আন্ডারটেকিং, এখানে আপনি 1 ঘন্টা কাজ করেই দিনে 1500 থেকে 2000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আমি তখন তাকে বললাম, বাহ, তাহলে তো খুবই ভালো, 2 মাস কাজ করলেই তো আইফোনের লেটেস্ট ভার্সন আমার পকেটে। সে তখন আরও আমাকে উৎসাহ দিয়ে বলল, একদম আপনি ঠিক বলেছেন, আমিও আগে কলেজ পাশ করে বেকার বসেছিলাম, এই কাজ করার পর আমার জীবন পরিবর্তন হয়ে গেছে। আরও এক্সেট্রা এক্সেট্রা অনেক বড় বড় কথা তিনি আমাকে শুনিয়েছেন। সে এমনভাবে বড় বড় কথাগুলি বলছিলেন যে আমার মনে হলো যে দুদিন পর আম্বানির সাথে পার্টনারশিপে কোম্পানি খুলবেন। সে যাই হোক, তখন তাকে আমি একটা প্রশ্ন করলাম, বললাম, দিদিভাই, আপনি তো অন্য সবার ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট দিচ্ছেন, তো আপনার ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্টটা আপনি কেন দিচ্ছেন না? সে তখন আমাকে কথাটা ঘুরিয়ে বলল যে আমি তো সবে নতুন জয়েন করেছি, তাই আমার অ্যাকাউন্ট দেই না, কারণ আমার ইনকাম তো এখন কম। কিন্তু কিছুক্ষণ আগেই সে আমাকে বলেছিল যে সেও প্রত্যেক দিন 1500 থেকে 2000 টাকা ইনকাম করে মাত্র এক ঘন্টা কাজ করে। তার আগে এখানে একটা কথা বলে রাখি, তার সাথে কথা বলার আগে তার কোম্পানি সম্পর্কে আমি কিছু তথ্য জেনেছিলাম। সেখানে পুরোপুরি সেই কোম্পানির স্ক্যাম সম্পর্কে উল্লেখ ছিল। এবার আমি যখন তাকে বলতে শুরু করলাম যে আপনাদের কোম্পানিতে প্রথম জয়েন করতে গেলে কি 1600 টাকা দিয়ে ফুড সাপ্লিমেন্ট কিনতে হবে বা 1600 টাকা দিয়ে কি রেজিস্টার করতে হবে, সে তখন আমাকে বলল হ্যাঁ, কিন্তু আপনি কি করে জানলেন? আমি বললাম আমি আপনাদের স্ক্যাম সম্পর্কে সবই জানি। যেই বলা অমনি সেই ভদ্র মহিলা আমাকে ব্লক করে দেয়। এখানে আপনাদের বিষয়টা একটু বুঝিয়ে দিই। এইসব কোম্পানিগুলো প্রথমে আপনাকে জয়েন করাবার জন্য মিনিমাম একটা অ্যামাউন্ট চার্জ করবে এবং আপনাকে বিশাল বড় বড় স্বপ্ন দেখাবে, যেখানে আপনি আপনার সাকসেস হওয়ার আশা নিয়ে আপনি সেখানে জয়েন করবেন আপনার ওই 1600 টাকা ইনভেস্ট করে, এবং ওই 1600 টাকার বিনিময়ে আপনাকে কিছু ফুড সাপ্লিমেন্ট দেবে, যেমন ধরুন ওয়েট কমানোর কোনো টনিক, স্কিন লাইটিংয়ের জন্য কোনো ক্রিম, কোনো ফেস ওয়াশ বা কোনো টনিক, এক্সেট্রা এক্সেট্রা। সেগুলো নেবার জন্য আপনাকে 1600 টাকা পে করতে হবে। কিন্তু আসলে সেই সব জিনিসের কোনো কাজই নেই আপনার, এবং আপনাকে বলা হবে আরও 10 জনকে জয়েন করানোর জন্য, এবং সেই 10 জনকেও বলা হবে প্রত্যেকে আরও 10 জন 10 জন করে জয়েন করাতে। এবার আপনি একটু হিসাব করে দেখুন, যতজন তাদের এই ফাঁদে পা দেবে তাদের তত বেশি ইনকাম। তাই সহজে কোটিপতি হবার আশা ত্যাগ করে পরিশ্রম করে উপার্জন করার চেষ্টা করুন এবং এই রকম ফাঁদ থেকে নিজে বাঁচুন এবং অন্যদের বাঁচান। সজাগ থাকুন, সতর্ক থাকুন এবং শুনতে থাকুন ফেরিওয়ালার অডিও পডকাস্ট। এবং আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।